আসসালামু আলাইকুম ফুলকপি চাষি ভাইরা, আমি এখন আপনাদের ফুলকপির যে সকল রোগবালাইগুলো হয় সেই রোগবালাইয়ের সমাধান দেব বন্ধুরা। আর কি কি রোগ হয় সেই বিষয়ের উপরে আমি আপনাদের ধারণা দেব, আর কখন কোন সময় কোন রোগগুলো হবে সেটাও আমি আপনাদের ধারণা দেব বন্ধুরা। আর ফুলকপির যে সকল গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সেটা নিয়েই আমি আজ কথা বলবো। তো আমরা ফুলকপি চাষে আগাম যে ফুলকপি চাষগুলো করব, এগুলো কিন্তু আপনার সব কিছু কিন্তু একটা নিয়ন্ত্রণ আছে। যদি নিয়ম শৃঙ্খলা যদি আমরা না মানি তাহলে কিন্তু আমরা আগাম ফুলকপি চাষ করে খুব একটা বেশি লাভবান হতে পারবো না। আর নাভিতে গেলে তো ফুলকপি নেওয়ার লোকই থাকে না। তো বন্ধুরা, ফুলকপি আবাদ মানে চাষাবাদটা কিন্তু খুবই সহজ, মনে করলে খুবই সহজ, আর আপনার যদি ভাবা যায় খুবই কঠিন। তো ফুলকপি চাষের যে প্রথম যে রোগবালাইগুলো হয়, আপনার ফুলকপি চাষে দেখবেন যে প্রথমে আপনার ফুলকপি লাগানোর সময়তেই দেখা যাচ্ছে আপনার গোড়া পচা রোগের আক্রমণ বাড়ে। ফুলকপি দেখা যাচ্ছে লাগা সাইরে আপনার গোড়া পচে পচে মারা যায়। এই গোড়া পচার জন্য শুধু আমরা আমরা ব্যবহার করব সিনজেন্টা কোম্পানির, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার রিডোমিল গোল্ড। এই রিডোমিল গোল্ড আমরা ষোলো লিটার পানিতে ষাট গ্রাম অথবা সত্তর গ্রাম, আর সেই সময় যদি কাটুই পোকা থাকে আমরা ক্যারাটি এর সাথে মিশে দিয়ে স্প্রে করব। খালি আমরা লাইন দিয়ে ধরে কুয়াশার মতন করে স্প্রে করে দেব। আপনার যখন স্প্রেটা করব সেখন যাতে আপনার ওই গাছটা বা ওই মাটি একটুখানি শুকনা থাকে, বৃষ্টি মুড়ে দিব না, বৃষ্টি ছুটে যাবে, তারপরে ব্যবহার করবে রিডোমিল গোল্ড। তাহলে দেখবেন যে আপনার গোড়া পচা রোগটা লাগবে না। এটা কিন্তু আপনার ফুলকপির চারা লাগিয়ে পাতা বের হওয়া পর্যন্ত এই রোগটা হবে। আমরা প্রত্যেক সপ্তাহে দুইবার স্প্রে করব। দুইবার স্প্রে করলে আমার ফুলকপির এই রোগের গোড়া পচা রোগটা আপনার নিয়ন্ত্রণ হয়ে যাবে। এইবার ফুলকপি অনেক ভাইয়ের আগাম ফুলকপি, এক একটা ফুলকপি এক কেজি আটশো নয়শো গ্রাম পর্যন্ত আমরা করতে পারি না। কেন পারি না? আমরা ফুলকপিতে আমরা দেখা যাচ্ছে গুইলি সার খাওয়াতে হবে, মানে স্যালাইন আকারে দেখা যাচ্ছে গুলা খাওয়াতে হবে। এবার গুলা বলতে গেলে কিভাবে খাওয়াবেন নতুন যারা বুঝতে পারেন না, এবার খালি গড়ে গড়ে সার মারি সার দিলে কিন্তু আপনার এটা নাবি ফুলকপিতে হবে, কিন্তু আপনার আগাম যে ফুলকপিটা আপনি চাষ করবেন সেটাতে কিন্তু আপনাকে গুলা খাওয়াতে হবে, মানে যে সারগুলো দিবেন ওই সারগুলো গুলো খাওয়াতে হবে। এবার গুলি বলতে গেলে তেত্রিশ শতাংশ আমি হিসাব দিচ্ছি, তেত্রিশ শতাংশের জমির জন্য আপনারা পাঁচ কেজি ডিএপি, আপনি তিন কেজি পটাশ আর এই বিঙ্গো দিবেন আড়াইশো গ্রাম, মানে তেত্রিশ শতাংশের জমির জন্য এই বিঙ্গো। এটা কিন্তু যতবার আপনি গুলা দিবেন ততবার আপনি এই বিঙ্গোটা এই গুলার সাথে দিবেনই। মানে কেন দিবেন, তবে যে আপনার ফুলটা ভালো হবে। আর এই ফুলকপি দেখতে পাচ্ছেন একদম এরকম ধবধবে সাদা হবে এই বিঙ্গো। আবার আপনি যখন গোড়া তো সার কিছু দিয়ে আংশিক দেওয়া লাগবে, এবার গোড়াতেও আপনি সার সাথে আপনি বিঙ্গোটা ব্যবহার করবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো বিঙ্গো বরট, সিনজেন্টা কোম্পানির বিঙ্গো। এটা কিন্তু আপনারা ওই নিয়ম অনুযায়ী দিবেন। আর গোলা কীভাবে খাওয়াবেন, আপনি ডিএপি, পটাশ আর বিঙ্গো, ইউরিয়া সার আপনারা গোলা দিবেন না। যদিও দেন আপনারা এক কেজি দিতে পারেন, দুই কেজি দিতে পারেন তেত্রিশ শতাংশ জমির জন্যে। এটা আপনারা সপ্তাহে দুইবার করে গোলা দিবেন, যাতে বেল কফি হবে না। আপনাকে প্রত্যেক সপ্তাহে দুইবার গোলা দিয়ে তৈরি করবেন, দেখবেন যে আপনার ফুলকপি বিশাল সুন্দর সাইজের হবে, কফিও আপনার ই হবে। এটা বড় করার পদ্ধতি গেল। আরও কিছু জানতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টের আপনার উত্তর দেব। এবার আপনার পোকা লাগে, আপনার ফলের মানে পাতা খাওয়া যে পোকা করার আক্রমণ লাগে, এই পাতা খাওয়া বা আপনার শোষক জাব পোকা টোকার আক্রমণ হয়, এটার জন্য আমরা দেখতে পাচ্ছেন এটা হলো ভলিউম ফ্লেক্সি। এটা আমরা ষোলো লিটার পানিতে দিব দশ মিলি। এই ভলিউম ফ্লেক্সি এই দশ মিলি যদি আমরা ব্যবহার করি, দেখবেন যে আপনার জাব পোকা, আপনার পাতা খাওয়া পোকামাকড়গুলো ধ্বংস হয়ে গেছে। এই ভলিউম ফ্লেক্সি দেব। এবার গোড়া পচকা নাই, পাতাগোলা কিন্তু আপনার হলুদ হয়ে পচকার আক্রমণ হচ্ছে, হলুদ হলুদ হয়ে পচকার আক্রমণ হচ্ছে। এবার এই রোগের হাত থেকে এটা কিন্তু লাগবেই। ফুলকপি চাষ করতে গেলে আগাম যারা ফুলকপি চাষ করবেন এই সমস্যাটা হতেই হবে। এবার এটা যে পাতাগুলো দেখবেন যে হলুদ হয়ে একটু হালকা রোদ বাড়ালে পাতাগুলো টেম্পার থাকবে না, এমনি ঝুলে দেখা যাচ্ছে গাছ মারাই গেল। এই জন্যে আমরা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যামিস্টার টপ। বন্ধুরা, এই অ্যামিস্টার টপ ষোলো লিটার পানিতে আমরা ষোলো মিলি দিব। আর আপনার কার্বনডাজিম গ্রুপের শুধু কার্বনডাজিম, ওর সাথে আর অন্য কিছু মিশানো নাই, শুধু কার্বনডাজিম গ্রুপের আমার সিনজেন্টা দেখা যাচ্ছে ফসল এগ্রো থেকে লিয়া ক্যালিবার আছে, আর না স্কোয়ার কোম্পানির গোল্ডাজিম আছে, আর না এসিআই কোম্পানির কেমামিক্স আছে। এই যে শুধু কার্বনডাজিম, এই কার্বনডাজিমটা আপনারা এই অ্যামিস্টার টপ আর ওই কার্বনডাজিম দিয়ে আমরা স্প্রে করব। সাথে দেখা যাচ্ছে এই ভলিউম ফ্লাক্সিও।
তাহলে দেখবেন যে আপনার একেবারে সমস্ত পোকাও ধ্বংস হয়ে গেল, আপনার পোকা আপনার রোগবালাইও দমন থাকলো। এবার এই ওষুধ, এই অ্যামিস্টার টপ আর এই কার্বনডাজিম গ্রুপের এই দুটো ওষুধ আমরা শেষ পর্যন্ত চালাই যাব। এটা প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করবে। আর এই বিঙ্গবরণটা আমরা প্রত্যেকবার সারের সাথে একগুলা খাওয়াবই। আর একবারে যখন আপনার পোকার আক্রমণটা একটু বেড়ে যাবে সেখন আমরা এই ইনসিপিও ব্যবহার করব। আর নাহলে এস্টাসিয়া যদি কোনো বন্ধুর কাছে বা আপনার এলাকায় যদি অ্যাভেলেবল পাওয়া যায় আপনারা এস্টাসিয়া ব্যবহার করবেন। সিনজেন্টা কোম্পানির এস্টাসিয়া এই ইনসিপো কোয়ালিটিরই, ওটা সবজির জন্য বের করেছে, এটা ধানের ওষুধ। আপনারা এই এই ধরনের ওষুধ স্প্রে করলে কী হবে বলতে পারেন বা বন্ধুরা, এটা খরচ একটু বেশি হলেও সাশ্রয়ও আছে। মনে করেন চারশো সত্তর টাকা দাম, আপনি ষোলো লিটারে চার মেশিন পানি হবে। তাহলে সবজি খেতে ফুলকপিতে দেড় বিঘা জমি দিতে পারবেন, মানে পঞ্চাশ শতক জমি দিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। আবার আপনার গাছটাও তরতাজা কালো কালো মিচমিচে হয়ে থাকবে। মানে পোকা মরা ভাই, পোকা মরাও বিষের অভাব নাই, আপনি পোকা মারা যাবে কিন্তু ফসলের চেহারা খারাপ হয়ে যাবে। এই জন্যে আমরা যাতে ফসলের চেহারাও ভালো থাকে, আবার পোকাও আপনার দমন থাকে। তো বন্ধুরা, এই যে ফুলকপির যে আপনার যে রোগবালাই সম্পর্কে যে ধারণা বা নিয়ম শৃঙ্খলাগুলো আমি আপনাদের বললাম, অবশ্যই এই নিয়মটা ফলো করবেন। আরও কিছু জানতে চাইলে আমি আপনাকে আমাকে কমেন্ট করুন, যেন আমি এরকম আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। আর কমেন্ট করুন, আমি সম্পূর্ণ কমেন্টের উত্তর দেবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।